গণতন্ত্রের পিছনে কতদিন ঘুরলে, সমাজতন্ত্রের পিছনে কতদিন ঘুরলে, ধর্মনিরপেক্ষতাবাদের পিছনে কতদিন ঘুরলে, জাতীয়তাবাদের পিছনে কতদিন ঘুরলে শান্তি পাওয়া যাবে? শান্তি পাওয়া যাবে না, বরং অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলবে। কথা ঠিক না বেঠিক? গণতন্ত্র দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, ধর্মনিরপেক্ষবাদ দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, কার্ল মার্ক্সকে দেখেছি, মাও সেতুংকে দেখেছি, লেনিনকে দেখেছি, বিশ্ববিখ্যাত বেঈমান মোদিকে দেখেছি, ট্রাম্পকে দেখেছি, নেতানিয়াহুকে দেখেছি, ফ্যাসিস্ট হাসিনাকে দেখেছি। শান্তি হয় নাই। ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না। কথা ঠিক না বেঠিক? ও যুবক, তুমি না মুসলিম পরিচয় দাও, তুমি না বলো তোমার নাম আব্দুর রহমান, তুমি না বলো তোমার নাম তারেক রহমান, তুমি না বলো তোমার নাম জিয়াউর রহমান, তুমি না বলো তোমার নাম মুজিবুর রহমান। রহমানের সাথে না তোমার নামের মিল, তোমার পরিচয়? তুমি রহমানের গোলাম হয়ে কিভাবে কার্ল মার্ক্সের আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করো? তুমি আমার রবের গোলাম হয়ে কিভাবে লেনিনের আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করো? তুমি আমার রবের গোলাম হয়ে, আল্লাহর হাবিবের উম্মত হয়ে কিভাবে মাও সেতুংয়ের আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম জেহাদ করো? না, কার্ল মার্ক্সের আদর্শের মাধ্যমে, মাও সেতুংয়ের আদর্শের মাধ্যমে, লেনিনের আদর্শের মাধ্যমে, নেহরুর আদর্শের মাধ্যমে, গান্ধীর আদর্শের মাধ্যমে, ভুট্টোর আদর্শের মাধ্যমে, জিয়ার আদর্শের মাধ্যমে, মুজিবের আদর্শের মাধ্যমে শান্তিটা প্রতিষ্ঠা হবে না। একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের মাধ্যমে, ইসলামের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা কি চাই? সবাই বলে না, দেখছেন আমরা কি চাই? আরো জোরে বলেন, আমরা ইসলাম চাই। তার মানে কি চাই? আল্লাহর হাবিব চারটা দাবি নিয়ে এসেছিলেন। চার পদ্ধতির ইসলামকে কায়েম করতে হবে, শান্তি প্রতিষ্ঠা করতে হবে। রাসূলের এক নাম্বার দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন আল্লাহকে রব হিসাবে মেনে নেয়। কবরে চরমোনাইর মুরিদ কিনা প্রশ্ন করা হবে না, কওমি মাদ্রাসায় পড়ছালা কিনা প্রশ্ন করা হবে না, আলেম হয়েছিল কিনা প্রশ্ন করা হবে না। কবরের প্রথম প্রশ্নই হলো মান রব্বুক, তোমার রব কে? আমাদের রবকে ধরে আওয়াজ করে বলে আমাদের রবকে, আরো জোরে বলে আমাদের রবকে। রাসূলের দুই নাম্বার দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন ইসলামকে জীবন বিধান হিসাবে মেনে নেয়। বলেন তো আমাদের জীবন বিধান কি? আওয়াজ ভালো না, জোরে বলেন আমাদের জীবন বিধান। আরো জোরে আওয়াজ করে বলেন আমাদের জীবন বিধান।
আল্লাহর হাবিবের তৃতীয় দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন আল্লাহর রাসূলকে নেতা হিসাবে মেনে নেয়। এই জায়গায় ভেজাল, কেউ কার্ল মার্ক্সকে নেতা মানছে, কেউ লেনিনকে নেতা মানছে, কেউ মাও সেতুংকে নেতা মানছে, কেউ গান্ধীকে নেতা মানছে, কেউ ভুট্টোকে নেতা মানছে, কেউ মুজিবকে নেতা মানছে, কেউ জিয়াকে নেতা মানছে। শুধু নেতা মানে নাই, বরং এই রকম স্লোগানও দেয়। কেউ বলে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আর এক গ্রুপ স্লোগান দেয় আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা কোনোদিন বলি নাই আমরা সবাই চরমোনাই সেনা, এই কথা বলি নাই। আমরা বলি আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। কথা ঠিক না বেঠিক? তুমি জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে পারো, তুমি মুজিবের আদর্শ বাস্তবায়ন করতে পারো, তুমি গান্ধীর আদর্শ বাস্তবায়ন করতে পারো, তুমি ভুট্টোর আদর্শ বাস্তবায়ন করতে পারো। আমরা চরমোনাই পীরের আদর্শ বাস্তবায়ন করি না, দেওবন্দের হুজুরের আদর্শ বাস্তবায়ন করি না, আমরা আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করি। কথা ঠিক না বেঠিক? তাহলে আমাদের নেতাকে, এই তো দেখছেন, আমাদের নেতা বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে আওয়াজ করে বলেন আমাদের নেতা, আরো জোরে বলেন আমাদের নেতা, আমাদের রব। জোরে আওয়াজ করে বলেন আমাদের রব, আমাদের জীবন বিধান। আরো জোরে বলেন আমাদের জীবন বিধান, আমাদের নেতা। আওয়াজটা ভালো হয় না, আমাদের নেতা। জোরে বলেন আমার নেতা, তোমার নেতা। আওয়াজ ভালো হয় না, আমার নেতা, তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর। আমাদের রব, আওয়াজ করে বলতে হবে আমাদের রব, আমাদের জীবন বিধান, আমাদের সংবিধান। আমাদের সংবিধান হলো কোরআন। বলেন আমাদের সংবিধান। রাসূলের 4 নম্বর দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন কোরআনকে সংবিধান হিসাবে মেনে নেয়। বলেন আমাদের সংবিধান কি? জোরে বলেন আমাদের সংবিধান কি? 30টা অধ্যায়, 114টা ধারা। তোমাদের সংবিধান বারবার পরিবর্তন হয়। মুজিবের সংবিধান জিয়া আসলে পরিবর্তন হয়ে যায়, জিয়ার সংবিধান এরশাদ আসলে পরিবর্তন হয়ে যায়, এরশাদের সংবিধান খালেদা আসলে পরিবর্তন হয়ে যায়, খালেদার সংবিধান হাসিনা আসলে পরিবর্তন হয়ে যায়। তোমরা বলো দ্বাদশ সংশোধনী, 11তম সংশোধনী, তোমরা বলো দশম সংশোধনী, কিন্তু আমাদের রবের সংবিধানের 114তম ধারা হলো কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা কি 100 বছর আগে ছিল না? আওয়াজটাই হয় না, কথা বলো। 1000 বছর আগে।
10,000 বছর আগে, 1000, 10,000, 20,000 বছর না, ফেরেশতাদের এক জামাত বলে পৃথিবী সৃষ্টির 20,000 বছর আগে, আর এক বর্ণনায় 20 লক্ষ বছর আগে আল্লাহর কুদরতি জবানের মধ্যে কোরআনের তিলাওয়াত শুনেছি। সুবহানাল্লাহ। কবরের মধ্যে কোরআন থাকবে কি থাকবে না? কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে গণতন্ত্রের সেমিনার হবে না, সমাজতন্ত্রের সেমিনার হবে না, ধর্মনিরপেক্ষতাবাদের সেমিনার হবে না, জাতীয়তাবাদের সেমিনার হবে না। জান্নাতের মধ্যে আমার রব কোরআনের সেমিনার করবেন। কথা ঠিক না বেঠিক? ওই কোরআনী সেমিনারে জান্নাতে কারা কারা অংশগ্রহণ করতে রাজি? জোরে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। ও যুবক, তুমি সমাজতন্ত্রের জন্য জীবন দাও, তুমি ধর্মনিরপেক্ষতাবাদের জন্য জীবন দাও, তুমি জাতীয়তাবাদের জন্য জীবন দাও, গণতন্ত্রের জন্য জীবন দাও, কি হবে আমি জানি না, কিন্তু যে জীবন দিতে হয় তোমার আমার রব আল্লাহর জন্য জীবন দাও। যদি জীবন দিতে পারো তোমার আমার জীবন বিধান ইসলামের জন্য জীবন দাও। যদি জীবন দিতে হয় তোমার আমার নেতা আল্লাহর হাবিবের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দাও। যদি জীবন দিতে পারো তোমার আমার সংবিধান কোরআনের জন্য জীবন দাও। আল্লাহর কসম করে বলি, জীবন দিতে দেরি, জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে দেরি হবে না। কথা ঠিক না বেঠিক? যে আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর হাবিবের আদর্শ প্রতিষ্ঠার জন্য, ইসলামের জন্য, তোমার আমার রবের জন্য জীবন দিতে হয়। কারা কারা রাজি? নারায়ে তাকবীর। এবার বসে থাকলে হবে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেতে হবে। জোরে আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার, এক জোরে বলে আল্লাহু আকবার। আমরা আল্লাহ তোমার জন্য জীবন দিতে চাই, তোমার হাবিবের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দিতে চাই, ইসলামের জন্য জীবন দিতে চাই, আমাদের সংবিধান কোরআনের জন্য জীবন দিতে চাই। মাওলানা অসংখ্য উলামা ইকরাম, তালেবে ইলমের জামাত, আমরা সিজদার মধ্যে মৃত্যু চাই না, আমরা মসজিদের মধ্যে মৃত্যু চাই না, ইতিকাফরত অবস্থায় মৃত্যু চাই না। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি হাবিবিকা ইয়া আল্লাহ। আল্লাহ আমরা তোমার কাছে শহীদ মৃত্যু চাই, শাহাদাতের মৃত্যু চাই। আল্লাহ আমাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। সবাই বলি আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ বলে বসে যাই। আমাদের ঈমান দুর্বল, কিন্তু আমরা দোয়া করি আল্লাহ সিজদার মধ্যে মৃত্যু দিও, আল্লাহ তাহাজ্জুদে মৃত্যু দিও, কোরআন তিলাওয়াতরত অবস্থায় মৃত্যু দিও, আল্লাহ দুরূদ পড়া অবস্থায় মৃত্যু দিও। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু সারা জীবনে এই দোয়া করেন নাই, আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ মৃত্যু তো হবেই, শাহাদাতের মৃত্যু কামনা করে। আল্লাহর হাবিবও শপথ করে বলছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আরাদতু আন উক্তাল সুম্মা উহইয়া সুম্মা উক্তাল সুম্মা উহইয়া সুম্মা উক্তাল সুম্মা উহইয়া। ওই মহান সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন, আমি পছন্দ করি আমাকে শহীদ করা হোক, আবার জীবিত করা হোক, আবার শহীদ করা হোক, আবার জীবিত করা হোক, আবার শহীদ করা হোক, আবার জীবিত করা হোক। আমরা কি রাসূল এই তামান্না আমাদের মধ্যে আছে না নেই? আমরা কি শহীদ হতে চাই? শোনেন, সবার জান কবজ করে আজরাইল, কিন্তু যারা শহীদ হয় তাদের জানকে কবজ করেন আমার রব আল্লাহ। এজন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। শোনো, আমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যারা জীবনকে উৎসর্গ করেছে ওদেরকে মৃত্যু বলতে পারবে না, ওরা শহীদ। মানব আকারে জান্নাতে দিতে হবে কিয়ামতের ফয়সালার পরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে জান্নাতে না দিলে আল্লাহর কুদরতি মনটায় ব্যথা লাগে। বুখারীর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ শহীদদেরকে সবুজ পাখির আকারে জান্নাতুল ফেরদাউসে ঢুকায় দিবেন, তারা জান্নাতের রিজিক ভক্ষণ করতে থাকবে। আমরা কি শহীদ হয়ে কিয়ামতের ফয়সালার আগেই জান্নাতে ঢুকতে চাই? কারা কারা চায়? আবার একটু জোরে আল্লাহু আকবার বলে, আবার একটু আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। না, এমনিই হবে না। এই দিনকে প্রতিষ্ঠার জন্য, কোরআনকে সংবিধান রূপে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের বিধানকে বাস্তবায়ন করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আমাদের জান মাল সময়কে ব্যয় করতে রাজি আছি সবাই? না সবাই মনে হয় রাজি নাই। কারা কারা রাজি একটু জোরে আল্লাহু আকবার বলি, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে সবাই বলি আমিন। আমরা আমাদের সম্পদের কুরবানি করব, সময়ের কুরবানি করব, রক্ত দিব, জীবন দিব, ইসলামকে প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ।